গতকাল রাত থেকে ভারী বৃষ্টি হওয়ার কারণে আমডাঙ্গায় 12 নম্বর জাতীয় সড়কের পাশে আমডাঙ্গা জেলা পরিষদের জমির সামনে একটি গাছ ছিল। সেই গাছটি হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। অল্পের জন্য রক্ষা পেল একটি যাত্রী বহনকারী বাস। জানা যাচ্ছে, একটি বাস বারাসাতের দিক থেকে আসছিল আর ওই সময় গাছটি জাতীয় সড়কের সামনে উল্টে পড়ে যায়। অল্পের জন্য রক্ষা পায় বাসটি। স্থানীয়রা দাবি করছে, ওখানে একটি পার্টি অফিসও ছিল, সেটাও ভেঙে চুরমার হয়ে গেছে। আমডাঙ্গা আইসি রাজকুমার সরকার সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে দেয়, যাতে 12 নম্বর জাতীয় সড়কে কোনো রকম যান চলাচল করতে অসুবিধার মুখে পড়তে না হয় পথচারীদের। এই ঘটনার খবর পেয়ে আমডাঙ্গা ট্রাফিক গার্ডের ওসি রেজাউল শেখ ঘটনাস্থলে পৌঁছায় ও ট্রাফিক গার্ডের পুলিশরা রাস্তায় নজরদারি রাখে।
নম্বর জাতীয় সড়কের পাশে একটি গাছ ছিল, সেই গাছ আজকে ভেঙে উল্টে গেছে দেখা যাচ্ছে, কিভাবে হলো?
হ্যাঁ, ওটা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হতে হতে একটা বাস আসছিল, বাসের গায়ে পড়ছে, বাসটা টেনে উঠে গেছে।
ক্ষতিগ্রস্ত কেউ হয়েছে?
না না, ক্ষতিগ্রস্ত কেউ হয়নি।
ওখানে তো দেখা যাচ্ছে একটি ঘর মতো ছিল, সেটাও চাপা
হ্যাঁ, ওটা একটা পার্টি অফিস ছিল, পার্টি অফিসটা মানে একটু ইয়ে হয়েছে।
আচ্ছা, কাদের পার্টি অফিস ছিল ওটা?
ও তৃণমূলের। এখন তো প্রশাসন গেছে, এখন কী করবে ওরা জানে এখন।
প্রশাসন ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে।
কোথায় হয়েছে এটা?
এটা আমডাঙ্গা ডাকবাংলা।
থানার হসপিটালের পাশেই তো।
হসপিটালের পাশে।
কারো ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
না না, কারো ক্ষয়ক্ষতি
গাছটা কি ওইভাবে থাকবে না কেটে নেবে?
না, কেটে নেবে, ও তো পুলিশ ফুলিশ সব এসছে তো।
আচ্ছা, পঞ্চায়েতকে জানানো হয়েছে?
তা আমি জানি না।
কি কারণ?
এই রাত থেকে বৃষ্টি হচ্ছে, ওই বৃষ্টির কারণে গাছটা অনেক বয়স ছিল, ওই জন্য পড়ে গেছে। হালকা ঝড়ে হাওয়া ছেড়েছে হালকা, ওই জন্য পড়ে গেছে।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে ওখানে?
ক্ষয়ক্ষতি ওখানে টিএমসির পার্টি অফিস ছিল, সেই অফিসটার ওপরে পড়েছে। এই ক্ষয়ক্ষতি এইটাই হয়েছে, আর কিছু হয়নি।
পঞ্চায়েতে বা বিডিওকে জানানো হয়েছে বিষয়?
হ্যাঁ, বিডিওকে জানানো হয়েছে, প্রশাসন ওখানে আছে, বিডিও এখন কী ব্যবস্থা করে।
ব্যবস্থা নেবে। কোন জায়গায় হয়েছে এটা?
এটা আমডাঙ্গা ডাকবাংলো হসপিটালের পাশে।